আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি চিন্তা করলাম কি সবাই তো মেয়োনিজ বানাচ্ছে সেদ্ধ ডিম দিয়ে, তো আমি একটা সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাই। এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি, একটু বেশি নিয়েছি, গোলমরিচ আমার খুব প্রিয় একটা মানে মশলা। তো লেবু নিয়েছি দু টুকরো যতটুকু লাগে, একটা ডিম নিয়েছি, চিনি নিয়েছি, আর হচ্ছে এর সাথে দুধ নিয়েছি, গুঁড়ো দুধ আর কি। আমি যেটা দিয়ে চা খাই সেই দুধই আর কি, এটা আমি গুঁড়ো দুধ দিয়ে চা খাই বেশি আর কি। আর তেল নিয়েছি, সয়াবিন তেল বা সাদা তেল, আপনি যেটাই বলেন, একটা তেল নিয়েছি। আর এই তো, আর এইসব ইনগ্রিডিয়েন্টস। আর একটু মানে পরে আর একটু আমি একটু বিট লবণ দিব, এমনি লবণ না, একটু বিট লবণ দিব টেস্টটা মানে বেশি আসার জন্য। আর গোলমরিচটা খুব হজম করে এবং টেস্টের কাজ করে। এই যে চিনি আর এই যে এগুলো নিয়েছি, সব আমি ইনগ্রিডিয়েন্টস সাজিয়ে নিয়েছি। ইনগ্রিডিয়েন্টসগুলো সাজিয়ে নিয়ে এখন আমি মানে আমার মেয়োনিজ বানানো শুরু করব। মেয়োনিজটা একদম সহজ, এখন সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাই। আগে কাঁচা ডিমের মেয়োনিজ আসলে আমি খেতাম না, আমি পছন্দ করতাম না। তো মেয়োনিজের একটা মানে একটা কিনেছিলাম ছোট দেখে, দেখি ভালো না, টক টক। আমি স্বপ্নের থেকে কিনেছিলাম, একদম মানে নষ্ট একটা মেয়োনিজ দিয়েছিল ওরা। তো স্বপ্নের প্রোডাক্ট এত খারাপ আমি ভাবিনি। তো কাঁচা ডিম দিয়ে বানানো তো নষ্ট হয়ে গেছে সেরকম। এখন আমি এই যে সব ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে দিয়ে দিচ্ছি। ডিমটা আমি হাতে ভেঙে নিয়েছি, অত মানে কোনো কিছু দিয়ে কেটে নিইনি, হাতে ভেঙে দিয়েছি। যেহেতু একটা ডিম আর মেয়োনিজ বাসায় বানানো হয় না, চিন্তা করলাম যে একটু বানিয়ে নিই, যাই হয় হবে। তবে এত মজা হয়েছে যে কি বলবো, সত্যি বাচ্চাদের বানিয়ে দিবেন, এটা একটা স্বাস্থ্যকর খাবারও বটে, পুষ্টিকর। তবে সয়াবিন তেল লাগে, তেল যেহেতু দরকার হয় এই জন্য আর কি দিতেই হয়, তবে তেল ছাড়া হলে মনে হয় ভালো হতো। এই আর কি। তো এই দেখেন, এই যে এখনও হয়নি, একটু পানি মিশিয়ে নিয়েছি কিন্তু আমি, মানে একটু পানি দিতেই হয়, পানি না দিলে কিন্তু এই যে লিকুইড আর কি ভাবটা আসে না। তো ভিনেগার আমি দিতে পারতাম পানির বদলে, তো বেশি যদি বানান তখন ভিনেগার দিবেন। এই যে বিট লবণ, এখন আমি একটু বিট লবণ মিশিয়ে নিচ্ছি এটার সাথে। এত টেস্ট মানে বলার মতো না, বেড়ে গেছে, কি যে বলবো, মনে হয় মানে দুধ, ঘন দুধ খেলে যেরকম বা অন্য একটা আলাদা একটা টেস্ট আছে দুধের সাথে, সেরকম একটা মজা। এখানে ডিম আছে, সেই ডিমেরও একটা মজা, মানে বাচ্চাদের বানিয়ে দিলে খুব হেলদি আসলে জিনিসটা। তো আমি একটু, যদিও একটু পানি বেশি পড়ে গেছে আমার একটু, তো আপনারা একটু পানি কম দিয়ে আন্দাজ বুঝে নেবেন, নাহলে ওখানে একটু ভিনেগার দিয়ে দিবেন লিকুইড, আর পানিটা প্রথমে কম দিয়ে নেবেন। এই আর কি, আমি বাসায় প্রথম বানিয়েছি, কিন্তু খুব মজা, খুব মজা হয়েছে, এত মজা দেখেন না, মানে চমৎকার একটা মজা এবং টেক্সচার দেখেন তো এরকম হয়েছে, মানে ঘনই হয়েছে যে এরকম হয়েছে, কিন্তু মানে খুব মজার। মেয়োনিজ বলে কথা, তো হাতে বানানো, বাড়িতে টাকা মানে বাইরে টাকা খরচ না করে বাসায় বানিয়ে নিন, বাচ্চাদেরকে এগুলো দিয়েই ব্রেডের সাথে খেতে পারবে বা অনেক কিছুর সাথেই খাওয়া যায় মেয়োনিজ। তো খুব মজার একটা জিনিস, বাচ্চারা তো ব্রেডই বেশি খায়, ওদেরকে ব্রেড দিয়ে দিবেন, নাস্তা টিফিন নাস্তা দিয়ে দিবেন, এই আর কি।
তো এই তো হয়ে গেল আমার মেয়োনিজ, সালাদের সাথে খাওয়া যায় এ আর কি। তো আমি এই যে মেয়োনিজের বোতলেই ঢেলে নিলাম, এটাই আমি স্বপ্নের থেকে কিনেছিলাম বোতলটা, কিন্তু ভালো না, টক মেয়োনিজ। তো বাসায় যেহেতু বানিয়ে নিলাম, তো এটার মতো স্বাস্থ্যকর আর হতে পারে না, তাই না? কি বলেন আপুরা? তো দেখে নিন বাসায় অবশ্যই আপনারা তো ট্রাই করেন এবং বানান, এত মজা হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।